বেলুড় মঠ, রামকৃষ্ণ। বিশ্বভারতীর বই পাওয়া যায়, সুবর্ণরেখা, শান্তিনিকেতন টু। এটা কিনতে পাওয়া যায় মনে হয় বই, কিন্তু বন্ধ রয়েছে। এসে গেছে আমাদের বাস, চলো এবারে চেপে রওনা দিই। এবার দেখো কোথায় আসলাম, রামকৃষ্ণ মঠ, বোলপুর। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen & Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি রামকৃষ্ণ মঠ, বোলপুর। এই মঠটা ঘুরেই চলে যাব ঘরে। তাহলে চলুন আমার সঙ্গে ঠাকুর দর্শন করে আসি। রামকৃষ্ণ মঠ। এই সাইডটাতে কি ওখানে লেখা রয়েছে না? এইদিকে কিছু কিনতে পাওয়া যাচ্ছে। বেলুড় মঠ, রামকৃষ্ণ আশ্রম। এই চটি খুলেছ? হ্যাঁ, আশ্রমের মধ্যে যাই। খুব সুন্দর বেলুড় মঠ আশ্রম। দেখো এখানটায় সবাই, দেখো এখানেও সেই বেলুড় মঠের মতোই বানানো রয়েছে, প্রোগ্রাম হয় হয়তো। ঠাকুরের ফটো এখানটায়। এখন সন্ধ্যারতি হবে, তাহলে চলুন একটু সন্ধ্যারতি দেখে নিই। বেশি সময় থাকা যাবে না, আমাদের আবার অনেকটা পথ যেতে হবে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো রাত 12টা বেজে যাবে।
অন্ধকার হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। এবারে বাইরের দিকে যাচ্ছি। হয়ে গেল আশ্রম ঘোরা, বাইরের দিকে যাই। 7টা বেজে গেছে। বোলপুর আশ্রম, রামকৃষ্ণ মঠ। মঠটাতে এসে খুবই ভালো লাগলো। এই দিকটাই হচ্ছে মঠ, রামকৃষ্ণ মঠ ঘোরা হয়ে গেল বোলপুর। সন্ধ্যা আরতি হলো, দেখলাম, বেশ ভালো লাগলো। উল্টো আসছে লেখাটা। এই ফুল গাছগুলো দেখ, লাইটে কত সুন্দর লাগছে ফুল গাছটা দেখ। রাত্রেবেলা দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে, লাল লাগছে এই দিকটা। আমাদের গাড়িটা ঘোরাচ্ছে এইখানটায়, রামকৃষ্ণ মঠের সামনে বোলপুর। গাড়িটা ঘোরালেই আমরা উঠে পড়বো ঝপাঝপ বাসে। রাস্তাটা হয়ে গেছে অনেক চাপা, গাড়িটা ঘোরাতে অসুবিধা হচ্ছে। দেখো ভেতরটাতে আছে বোলপুর। খাবার দাবারের ব্যবস্থা আমাদের খুব ভালোই ছিল। চা খাওয়া হয়ে গেছে, এবারে খাচ্ছি হচ্ছে বাসের মধ্যে চপ মুড়ি খাবে। দেখো মেন রোড। রাত্রেবেলা এখন আমরা এই যে সুন্দর দেখে একটা ধাবা খুঁজে নিয়েছি, এইখানটায় ডিনার সেরে নিলাম। হয়ে গেছে ডিনার সারা, চলো এবারে যাব ঘরে, সিধা ঘর। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। গুড নাইট, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।